Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকে একটা ছোট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। দিনটা হচ্ছে শনিবার, একে তো নিরামিষ, তার উপর বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে। তো বাড়িতে যা যা ছিল তাই দিয়ে রান্নাটা সেরে ফেললাম। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর আরেকদিকে টমেটো দিয়ে মুগ ডাল। আর এই দেখো পনির, পনিরটা তৈরি করব। বাড়িতে যা যা আছে তাই দিয়ে পনিরটা রান্না করব। ফ্রিজে একটু ক্যাপসিকাম আর বিনস ছিল, আর তার মধ্যে আমি একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর বাড়িতে ছিল সর্ষে পোস্ত, আমি চটপট করে শিলে সর্ষে পোস্ত বেটে নিয়েছি। এখন চলো রান্নাটা সেরে ফেলি। পনির আমার ভীষণ পছন্দের খাবার। পনির যেভাবেই রান্না করি না কেন পনির খেতে আমার ভীষণ ভালো লাগে। চিলি পনির, পোস্ত পনির, মাটার পনির। তো বাড়িতে কিছু উপকরণ ছিল, কিছু সবজি ছিল, বিনস, ক্যাপসিকাম আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে তার মধ্যে টমেটো দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, সর্ষে পোস্ত বাটা দিয়ে একটা মাখো মাখো একটা তরকারি আমার তো দারুণ ভীষণ পছন্দের। তোমরা বন্ধুরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে। হ্যাঁ, খুবই সুখবর, বাড়িতে একটা নতুন সদস্য, একটা না অনেক কটাই সদস্য আসতে চলেছে। এক্ষুনি বলবো না, তোমাদের দেখাবো। রান্নাটা করে নিই। রান্নাটা করে নেওয়ার পর, খাওয়া দাওয়া করে নেওয়ার পর তোমাদেরকে সেই সদস্যদের কাছে আমি নিয়ে যাব। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। বাড়িতে নতুন সদস্য এলে কার না মন খুশি হয়? আমার তো ভীষণ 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 মন খুশি, আর সেই জন্য ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত রকম উপকরণ আমার কষানো হয়ে গেছে। এমনিতেই সর্ষে পোস্ত ভালো করে মানে কষতে নেই, বেশি কষলে পারে জিনিসটার টেস্ট নষ্ট হয়ে যায় আর তিতকুটে তিতকুটে লাগে। তাই খুব সাধারণভাবেই খুব অল্পভাবে আমি মশলাটা কষিয়ে এর মধ্যে জল ঢেলে দিলাম। আর এখন এটাকে চাপা দিয়ে 10 মিনিট মতন ফুটতে দেব।
ও বাইরে পাতার জালে ভাত করে নিয়ে তোমার হয়ে যাক।
10 মিনিট পর সমস্ত সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আবারও 5 থেকে 6 মিনিট মতন তরকারিটাকে ফুটিয়ে নেব।
পনিরের তরকারি আমার কমপ্লিট, এবার খাবার পালা। আমি কিন্তু রান্না শেষে ঘি দিইনি। যারা ঘি খেতে পছন্দ করো তারা যদি রান্না শেষে ঘিটা দাও তো এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি ঘিটা অ্যাভয়েড করলাম, স্বাস্থ্যের কথা ভেবেই আমি ঘিটাকে অ্যাভয়েড করলাম। বেশি তেল মশলা খাওয়া শরীরের পক্ষে একদমই ভালো না, তাই আমি আমার কোনো রান্নাতেই খাবারে ঘিটা আমি অ্যাভয়েড করি। তো চলো রান্না আমার কমপ্লিট, এবার খেয়ে নিই। আজকে শনিবার, মানে আজকে তো রবিবার, রবিবার ভিডিওটা আপলোড করেছি, কালকে শনিবার ছিল, কালকে নিরামিষ ছিল। তো কালকের খাবারের মেনু ছিল কুমড়ো ভাতে, কুমড়োটা কিন্তু দারুণ মিষ্টি ছিল, কুমড়ো ভাতে মুগের ডাল আর পনির কারি। শনিবার নিরামিষের দিন এই মেনু ছিল। চটপট করে খেয়ে দিয়েই তোমাদের সামনে হাজির হয়ে যাব বাড়ির নতুন সদস্যদেরকে নিয়ে। খাওয়া কমপ্লিট, এবার তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির নতুন সদস্যগুলো কারা। আমাদের বাড়ি দুটো টিয়া পাখি আছে, একটা হচ্ছে দুষ্টু আর একটা নাম হচ্ছে মিষ্টি। দুষ্টু আর মিষ্টি এরা আগে ভীষণ ভীষণ ঝগড়া করতো, তবে যেদিন থেকে এরা বাবা মা হয়েছে সেদিন থেকে এদের মধ্যে কিন্তু খুব ভাব হয়েছে। আগে এরা দুজনে এত ঝগড়া করতো, এত ঝগড়া করতো যে মাঝখানে এদের দুজনকে আলাদা আলাদা খাঁচায় রেখে দিয়েছিলাম। আলাদা খাঁচা রেখে দেওয়ার পর তারপরে কি রাগ দুজনের, দুজনেই পেপার ছিঁড়ত সমানে, যা দিতাম তাই ছিঁড়ে দিত, খাওয়া দাওয়া প্রায় বন্ধই করে দিয়েছিল। তো দুজনকে আবার একই খাঁচায় রেখে দেওয়া হয়েছে। তবে যেদিন থেকে এরা বাবা মা হয়েছে সেদিন থেকে এদের মধ্যে মিলমিশ আরও বেশি করে হয়েছে, আর দায়িত্ব কর্তব্যটা আরও বেশি বেড়ে গেছে। খাঁচার সামনে কাউকেই এরা যেতে দেয় না। খাঁচার সামনে আমি যদি যাই, এই দেখো বন্ধুরা, খাঁচার সামনে যেই গেছি অমনি ঝপাট করে এসে খাঁচার সামনে এসেছে আমার আঙুল কামড়াবে বলে। একজন খালি পাহারা দেয় কেউ আসছে কি না, যেই দেখবে কেউ আসছে খাঁচার সামনে, একদম খাঁচার সামনে ঝাপাট করে গিয়ে দাঁড়াবে আর কামড়ানোর তাকে চেষ্টা করবে, আর আর একজন সমানে ডিমের কাছে থাকবে। প্রাণী জগতের সমস্ত প্রাণীর মধ্যেই সন্তান স্নেহ, সন্তানের মা মমতা বোধটা থাকে, শুধু মানুষের থাকে না, সমস্ত প্রাণীর মধ্যেই থাকে। আর আরেকজনকে দেখো, আমি ক্যামেরা নিয়ে ভিডিও করতে এসেছি দেখে সে আর মানে ঠিক থাকতে পারছে না, কতক্ষণে আমাকে কামড়াবে, কামড়াবার জন্য একদম খাঁচার সামনে ছুটে চলে এসেছে আমাকে কামড়াবে বলে।
দেখেছো, একদম খাঁচার সামনে লিপটে আছে, এখান থেকে একটি পাও মানে সরছে না। মানে আমি যতক্ষণ না পর্যন্ত সরবো, ইনিও ততক্ষণ সরবে না। এখানে একদম চেপটে বসে থাকবে আর আমাকে চেষ্টা করবে কামড়ানোর। আগে কিন্তু এরকমটি ছিল না, যেদিন থেকে বাবা মা হয়েছে সেদিন থেকেই এরকম আচরণ। খাঁচার সামনে কাউকে যেতে দেয় না। এই হচ্ছে আমাদের সদস্য। তোমরা হয়তো অনেকেই হাসাহাসি করবে, কিন্তু আমি এদেরকে আমার পরিবারের এক একটা সদস্য বলেই মনে করি। আজকের মতন এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো খুব তাড়াতাড়ি যেন সদস্যগুলো পৃথিবীর আলো দেখে।